পুরাতন দিনের অনেক জিনিসপত্র আছে প্রিয় ভিউয়ার্স, এটাও পিতলের, সেই রকমের কালেকশন।
ঘোড়া, এটাও পিতলের,
এগুলো কি পুরাতন?
রাজবাড়ি থেকে আনা হয়েছে।
রাজবাড়ি বলতে কি যে ফরিদপুর রাজবাড়ি থেকে না কোনো রাজার বাড়ি থেকে?
না, রাজার বাড়ি থেকে। এটা হচ্ছে গরুর গাড়ি,
গরুর গাড়ি পুরাতন, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা বিক্রি হয় আপনার বারোশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মেসার্স মাহিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আমিন ভাই। কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে তো এন্টিক সব কালেকশন, মানে পুরাতন দিনের।
জি, সব পুরোনো দিনে, হ্যাঁ পুরোনো দিনে অ্যান্টিক সব।
অনেকেই বলে যে ভাই আলাউদ্দিনের চেরাগও নাকি পাওয়া যায়, আছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ, না না এখন বিক্রি হয়ে গেছে, ছিল।
বিক্রি হয়ে গেছে।
জি
আচ্ছা, ছিল। আসলে এগুলা শো পিস, যারা হচ্ছে বাসায় সাজায় রাখতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা তো বোধহয় এই পুরাতন আইটেমগুলা কেউ যদি বিক্রি করতে চায় সেগুলো ক্রয় করেন,
হ্যাঁ জি, কেউ যদি বিক্রি করতে চায় আমরা সেক্ষেত্রে আমরা ক্রয় করি এগুলো, ক্রয় করি, জি
ক্রয় করেন। তার মানে আমরা বলতে পারি যে এখানে হচ্ছে যে ক্রয় এবং বিক্রয় দুইটাই হবে।
বিক্রয় দুইটাই হয়।
দুটা পাল দেয়া আছে এবং নৌকা, মাঝি হচ্ছে যে বইটা নিয়ে দাঁড়ায় আছে।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে একটা পাল।
আচ্ছা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে
হ্যাঁ একটা পাল, এটা হচ্ছে একটা শোপিস, এটা শোপিস, হ্যাঁ নৌবাহিনীর একটা শোপিস।
এটা শোপিস নৌবাহিনীর।
হ্যাঁ
আচ্ছা, আপনারা তো বিভিন্ন জিনিস সংগ্রহ করেন আর কি এই পুরাতন গুলা। ভাই, তো সেই রকমের, মানে উপরে হচ্ছে কি ইগল নাকি? এটা ইগল আছে, একটা টেলিফোনের মডেল আর কি।
হ্যাঁ ইগল,
কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনারা মানে কিরকম খরচ পড়ে, বা এগুলো তো টেকসই হবে তো?
হ্যাঁ টেকসই হবে। এটার দাম পড়বে প্রায় সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা
জি, এটা পড়বে আবার পঁচিশশো টাকা, পঁচিশশো।
এটা পড়বে, পঁচিশশো। এটাও পিতলের, পুরানো দিনের, পুরানো দিনের।
ঘোড়া, এটাও পিতলের বড় ঘোড়া আছে, পুরোনো দিনে
আচ্ছা, বড় সাইজের ঘোড়াও আছে, যারা হচ্ছে যে অনেকে হচ্ছে গিফট করতে চায়, আবার অনেকে শোপিস হিসেবে বাসায় সাজায়ও রাখতে চায়।
বাসায় রাখতে হবে, সাজিয়ে রাখতে, হ্যাঁ সাজিয়ে রাখতে পারবে।
এই যে এইটা কি ভাই?
এটা এটা ক্যান্ডেল স্ট্যান্ড, এটা হ্যাঁ পুরাতন,
ক্যান্ডেল, পুরাতন দিনের। ভাই, এটা তো দেখতেছি সেই কলের গান। আর এই যে ছোট সাইজের একটা ঘোড়া দেখতেছিলাম, এই ঘোড়াগুলো আপনারা কিরকম বিক্রি করেন?
এটা বিক্রি হয় আপনার বারোশো টাকা।
বারোশো টাকা করে হলে নিতে পারবে।
জি হ্যাঁ, এই ছোটগুলো সাতশো ছয়শো বিভিন্ন রেটের আছে, বড় ছোট মিলে।
আচ্ছা, আহ ছোট ঘোড়া আছে আরো সাতশো ছয়শো। আহ এ পাশে একটা দেখতেছিলাম, এটা কি?
এটা হচ্ছে গরুর গাড়ি,
গরুর গাড়ি। ওই যে আমার ভাঙা গাড়িতে, গরুর গাড়িতে বউ সাজিয়ে, সেই গরুর গাড়ি হচ্ছে যে এখানে এন্টিক পুরাতন দিনের।
গরুর সাহায্যে
প্রিয় ভিউয়ার্স, এটা পিতলের সম্পূর্ণ।
পিতলে,
এই গরুর গাড়ি নিতে গেলে কিরকম খরচ পড়বে?
এটা পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় হচ্ছে গরুর গাড়ি নিতে পারবে, একদম পিতলের গরুর গাড়ি। আর এখানে শোপিস কিছু ফুলদানিও আছে, এগুলাও পুরাতন পিতলের।
হ্যাঁ,
আচ্ছা, এখানে হাতি আছে, কাঠ দিয়ে তৈরি করা, এক কাঠের উপরে।
এটা এক কাঠের উপরে। জি,
বাহ, এগুলা কিরকম দাম পড়বে?
এটা পড়বে আপনার আটশো টাকা
আটশো টাকা হলে হচ্ছে কাঠের হাতি নিতে পারবেন পুরাতন দিনের। এগুলো কতদিনের পুরাতন বলতে পারেন?
পুরাতন। এটা হবে আপনার ধরুন বিশ তিরিশ বছর আগে।
বিশ ত্রিশ বছরেরও আগের পণ্যগুলো এখানে আছে।
এটা দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, এই যে ক্যান্ডেল আছে একটা, তাই না? এটা জাহাজের।
হ্যাঁ এই জাহাজের এই যে জাহাজ।
আর কি আছে জাহাজের? ঝাড়বাতিগুলো কি জাহাজের?
হ্যাঁ, এটা জাহাজ।
জাহাজের। এই ঝাড়বাতিগুলো দিতে গেলে কিরকম খরচ পড়বে আপনার?
ওইগুলো অনেক, এগুলো এটা এটা একটা শোপিস, জাহাজ শোপিস।
এটা কি বলে এটাকে? শোপিস, জাহাজের শোপিস, জাহাজের শোপিস। এগুলোর দাম পড়বে কেমন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই যে উপরে পিতলের আমরা হচ্ছে বাঘ, আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়বে?
পিতলের যে ভাগ আছে, ভাগ, এগুলো সাড়ে তিন হাজার আছে, পঁচিশশো আছে, আট হাজার আছে, বিভিন্ন।
সাড়ে তিন হাজার আছে, পঁচিশশো আছে, মানে বিভিন্ন দামের।
হ্যাঁ, রেট যেহেতু বড় বড় যেহেতু হয় সেক্ষেত্রে দাম বেশি।
আচ্ছা আচ্ছা, বড় হইলে দাম বেশি হবে, ছোট হইলে হচ্ছে দাম কম হবে।
হ্যাঁ,
এই যে এই পাশে আরেকটা পিতলের, এটা এটা কি
এটাও ভাগ,
বাঘের আর কি, পিতল দিয়ে তৈরি করা। এবং পুরাতন দিনের অনেক জিনিসপত্র আছে প্রিয় ভিউয়ার্স। এগুলা কিরকম সেট দাম? দুইটা কুড়াল বাসায় রাখার জন্য না?
এটা বড় চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার টাকা হলে পেয়ে যাবে। এটাও পুরাতন।
পুরাতন না, এটা এগুলো নতুন
আচ্ছা, এগুলো হচ্ছে নতুন। আর এই যে উপরে যেগুলো দেখতেছিলাম এগুলো কিরকম দাম?
মডার্ন। এগুলো এটা হবে আপনার ছয় হাজার আছে, আট হাজার আছে।
ছয় হাজার আছে, আট হাজার আছে। মানে আসলে প্রিয় ভিউয়ার্স, ছোট ছোট অনেক বিষয় আছে, ব্যাপার জিনিস আছে।
হুম, এটাও দেখা যাবে বাঁশি।
এটা কি বড় বাঁশি?
এটা হচ্ছে আপনার বড় বাঁশি এটা। জি, এটা অনেক আগের এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা এটা তো পুরাতন, পুরাতন।
হ্যাঁ, পুরাতন।
এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি,
মানে আপনার কাছে এসে সরাসরি যাচাই বাছাই করে দামাদামি করে নিতে পারবে আর কি, কারণ এগুলা পুরাতন জিনিস, এগুলো ওইভাবে দাম হয় না যে একবারে এক দাম দিতে হবে।
হ্যাঁ, নিতে পারবে
একটা রিক্সা দেখতেছিলাম, রিক্সার দাম চাচ্ছেন কত ভাই?
ছয়শো টাকা করে।
ছয়শো টাকা হলে নিতে পারবেন। এগুলা সবই হচ্ছে পুরাতন আইটেম। এবং ওই যে রাজা বাদশারা আগে হচ্ছে যে কি কলকি টানতো, কলকি টলকি এগুলো আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
কই যদি একটু আমাদের দেখাইতেন।
কলকি বলতে যে এটা সীসা আছে।
আচ্ছা, এটা হচ্ছে সীসার জন্য না, পাইপ দিয়ে একটা জমিদার একটা ভাব আসতো যে টানে।
হ্যাঁ, কলকিটা এটা শেষ, ওইটা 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 বিক্রি হয়ে যায়,
আচ্ছা, ওইগুলো নাই। আপনারা তো সবসময় কালেকশন করেন, আবার হয়তো আসলে
কালেকশন করে রাখি। হ্যাঁ, থাকে, এগুলো বিক্রি হয়ে যায়।
পেয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে নিতে চান তারা অবশ্যই হচ্ছে যে এখানে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দোকানের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর যারা সরাসরি আসতে চান অবশ্যই চলে আসবেন। আমিন ভাই, আপনারা এখানে সরাসরি যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে আপনার নতুন বাজার জে ব্লক, বারিধারা জে ব্লক, চার নম্বর রোড, চার নম্বর, মাহিন এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, চার নম্বর। আপনার দোকানের নাম? মাহিন এন্টারপ্রাইজ। ড্রেসিং টেবিল দেখতেছিলাম এখানে, পুরাতন।
হ্যাঁ, এটা পুরানো ড্রেসিং টেবিল।
কতদিন পুরাতন এটা?
এটা হবে কত, চল্লিশ পাঁচচল্লিশ বছর আগে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের পুরাতন। এখানেও কিছু ফার্নিচার আছে এবং ঝাড়বাতি আছে কিছু পুরাতন। প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে পুরাতন এন্টিক জিনিস খোঁজেন তারা অবশ্যই হচ্ছে যোগাযোগ করতে পারবেন। আমরা এই পাশেই হচ্ছে যে আমিন ভাইদের আর একটা শোরুম আছে, যেখানে একটা ঝাড়বাতি দেখতেছিলাম কয়েকটা। ওয়াও ভাই, এগুলা তো সেই রকমের কালেকশন। এগুলা কি পুরাতন?
এগুলো পুরো, এগুলো মডার্ন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডার্নের। আর এই যে একটা ইজি চেয়ার দেখতেছিলাম, ইজি চেয়ার এটা কি পুরাতন না নতুন?
ইজি চেয়ার, এটা নতুন।
নতুন। এগুলা কিরকম খরচ পড়ে আপনাদের কাছে নিতে গেলে?
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা হলে নিয়ে নিতে পারবে।
আর একটা আছে এটা, এটা পড়বে আপনার সতেরো হাজার।
এটা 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 তো পুরাতন ভাই।
হ্যাঁ, নতুন, এগুলো পুরাতন না, পুরো অ্যান্টিক বলতে ওই উপরে যেটা আছে ওইটা পুরো অ্যান্টিক, পুরানো।
ও আচ্ছা, নতুন এটা। আচ্ছা, এটা হচ্ছে এন্টিক আর এগুলো হচ্ছে পুরাতন। আর ঝাড়বাতিগুলোর দাম কেমন? এটা তিরিশ হাজার।
ঝাড়বাতি এগুলো তিরিশ হাজার টাকা করে।
এই পাশে যেটা দেখতেছিলাম তিরিশ হাজার, বারো হাজার।
এটা তিরিশ হাজার, এটা বারো হাজার টাকা, এটা পনেরো হাজার।
আলমারিও আছে, এগুলা কি নতুন?
না, এগুলো অ্যান্টিক, পুরনো এগুলো।
পুরাতন।
হ্যাঁ
আপনি যদি আমাদের একটু দেখাইতেন, এই পাশে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, সাথে ঘড়ি দেয়া। হ্যাঁ, এটা তো মনে হয় যে সেই পুরাতন দিনের ভাই, পুরাতন দিনের।
হ্যাঁ, এটা পুরানো, হ্যাঁ পুরাতন জিনিস।
এটা কত বছরের পুরাতন?
এটা হবে আপনার আনুমানিক কত পঞ্চাশ বছর আগে।
পঞ্চাশ বছর আগের জিনিস।
জি, গড়ে ঠিক আছে, ব্যাটারি দিলে চলবে।
এই ঘড়ি কি এখনো ঠিক আছে? ঘড়ি ঠিক আছে, ব্যাটারি দিলেই চলবে, ব্যাটারি দিলেই চলবে। এগুলা কিরকম দাম চাচ্ছেন এই ড্রেসিং টেবিলটা?
এটার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা,
সত্তর হাজার। দামাদামি করে আপনার কাছ থেকে নিতে পারবে, নিতপরকে যদি নিতে পারবে।
নিতে পারবে। এগুলো হচ্ছে বার্মাটিক কাঠের, ঠিক আছে, বার্মাটিক কাঠের, এগুলা পুরনো, পুরনো আলমারি।
বার্মাটিক কাঠের, পুরাতন আমলের।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা পুরাতন। কিরকম দাম চাচ্ছেন আলমারি?
ওগুলোর দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা করে।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, যদি কেউ নেয় সেক্ষেত্রে ওইভাবে নিতে পারবে।
সেটা দামাদামি করতে নিতে পারবে।
আচ্ছা, এটা কি বলতেছিলেন, এটা পুরাতন দিনের রাজবাড়ির?
এটা আপনার ইয়া রাজবাড়ি থেকে আনা হয়েছে,
রাজবাড়ি বলতে কি যে ফরিদপুর রাজবাড়ি থেকে না কোনো রাজার বাড়ি থেকে?
রাজার বাড়ি থেকে, আপনার উত্তরবঙ্গে।
রাজার বাড়ি থেকে, উত্তরবঙ্গে থেকে আসছে এটা। এটা পুরাতন দিনের ড্রেসিং টেবিল। প্রিয় ভিউয়ার্স, যাদের পছন্দ হলে অবশ্যই সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে হচ্ছে নিতে পারবেন। এখানে একটা পাল্লা দেখতেছিলাম, সেই মনে হচ্ছে তো এটা ভাই আরো পুরাতন, অনেক পুরাতন। এটা এটা কত পুরাতন হবে? কোথা থেকে সংগ্রহ করছেন এটা?
এটা সংগ্রহ করা হয়েছে ঢাকা থেকেই।
ঢাকা থেকেই সংগ্রহ করা হয়েছে। এগুলা নিলে কেউ কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। কি কাঠের?
এটা বার্মাটিক কাঠের, বার্মাটিক সেগুন।
বার্মাটিক কাঠ। আসলে কাঠটা এখানে ব্যাপার না প্রিয় ভিউয়ার্স, উপরে যে কারুকাজগুলো করা আছে এটা অনেক পুরাতন। আর এই আমরা আছি হচ্ছে মাহিন এন্টারপ্রাইজে, ওনারা হচ্ছে পুরাতন সকল জিনিসপত্র সংগ্রহ করে থাকে। এন্টিক যারা হচ্ছে যে খোঁজে তারা হচ্ছে যে এই জিনিসগুলা বুঝবে এবং তারাই নিবে, তারাই হচ্ছে যে জানবে যে আসলে এগুলোর দাম ওইভাবে বেশি চাওয়া হয় নাই।
না।
আচ্ছা, আজ তাহলে আমরা এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।